আমরা মনে হচ্ছে সরকারের কাছে ভিক্ষা চাচ্ছি, কেননা আমরা এগুলি চাবো কেন? আজকে দেখেন আহতরা কত মনে করে আন্দোলন করে রাস্তায় দাঁড়িয়ে রাস্তা ব্যারিকেড দিয়ে তাদের চিকিৎসার জন্য টাকা চাচ্ছে। আমাদের রক্তের উপরে পা দিয়ে এই সরকার এসেছে, তার উচিত ছিল প্রত্যেক শহীদ পরিবারকে নিরাপত্তা দিতে, প্রশাসনকে শক্ত করতে, শক্ত হাতে দমন করতে। আমি মনে করি শহীদ পরিবার এবং আহত পরিবারের পক্ষ থেকে সরকার ব্যর্থ হয়েছে। কেননা আজকে আপনারা জানেন, আমাদেরকে 10 লক্ষ টাকা দিয়ে 20 লক্ষ টাকার আর কোনো খবর নাই। আমরা যদি বলি আমাদের লজ্জা লাগে এই কথা বলতে। আমরা যদি কোনো কিছু দাবি করি আমাদের কাছে ছোট মনে হয়। আমরা কিন্তু শহীদ পরিবারের সেই রকম মূল্যায়ন পাই নাই। আজকে দেখেন এক বছর পূর্ণ হয়ে গেছে, বিচারের জন্য কোনো অগ্রগতি হয় নাই। বিভিন্ন রাজনীতিক দলে আমি বারবার একটা কথা বলি যে আপনারা বিচার করেন, তা না হলে আগামী নির্বাচনে যারা মনে করেন রাজনীতিক দল জনপ্রতিনিধি হিসাবে সরকার গঠন করবে, একই ক্যাটাগরি হবে। আবার ছেলেদেরকেও রক্ত দিতে হবে, আমাদের মতো শহীদ পরিবার রক্ত দিতে হবে। কিন্তু সরকার আমাদের কথা রাখে নাই। কেননা সরকার বলে আমাদের ফান্ড নাই। আজকে দেখেন টাকার বস্তা, কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে। এই টাকাগুলি এক বস্তা টাকা দিলেই তো শহীদ পরিবার 22,000 হচ্ছে না। আমরা যদি চাই, বলে আপনাদের লজ্জার ব্যাপার, আপনাদের ছেলে কি দেশের জন্য শহীদ হয়েছে, আপনাদের চাওয়া। আজকে দেখেন আমার ছেলে বাংলাদেশ নৌবাহিনী কলেজে ৫,৫০০ ছাত্রের ভিতরে 2 নম্বর স্থানে ছিল। তার কোটার প্রয়োজন ছিল না, তার প্রয়োজন ছিল তার মেধা। মেধা দিয়ে সে সব কিছু জায়গাতে সে মনে করে চাকরি করতে পারত। আজকে সে যদি জীবিত থাকতো তাহলে মনে করো কত কোটি কোটি টাকা কামাই করতে পারবো। আমার ছেলের মতন বহু ছেলে আছে যারা মনে করো আহত আছে, অনেক শিক্ষিত। আমি জুলাই ফাউন্ডেশনে যখন দেখি তখন হাত নাই পা নাই, আহতকে আমার মনে খুব দাগ লাগে। আজকে যারা উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, যারা সচিব মহোদয় আমাদের সাথে অভিনয় করে যে আপনারা কিভাবে সহ্য করেন, আমরা সহ্য করতে পারি নাই। আমাদের চোখের পানি শুকিয়ে গেছে, আমরা আর এইগুলি দেখতে চাই না। আজকে বলে নতুন বাংলাদেশ গঠন হয়েছে, আসলে কি নতুন বাংলাদেশ গঠন হয়েছে? আমরা নতুন বাংলাদেশের কিছুই দেখতে পাই নাই। শহীদ পরিবারের কোনো চাকরি নাই, তারা মনে করে ভাতা দিচ্ছে না, তাদের ২০ লক্ষ টাকা চিকিৎসার জন্য ভাতা চাচ্ছে। কেন? আপনারা যদি না পারেন ক্ষমতা ছেড়ে দেন, আপনাদের তো থাকতে বলা হয় নাই। যারা পারবে তারাই দেশ পরিচালনা করবে। বাংলাদেশের আগামী নির্বাচনের ডেট হয়েছে, যদি হয় এবং বিভিন্ন রাজনীতি দল সরকার গঠন করে, আমি তাদেরকে জোরালো অনুরোধ রাখবো, আমাদের শহীদ পরিবারের পাশে থাকবেন এবং নিরাপত্তার জন্য ব্যবস্থা করবেন এবং বিচারের জন্য কোনো ছাড় দিবেন না। যদি ছাড় দেন তাহলে আগামী বাংলাদেশ আবার নতুন করে আন্দোলন করে রক্ত দিতে হবে। আমরা চাই না যে আর কোনোদিন এই ফেসিবাদ সরকার গঠন করে বাংলাদেশে আসুক এবং আবার আমার ছেলে এবং মেয়ে আহত হোক, শহীদ হোক, আমরা চাই না। আমরা অত্যন্ত মর্মাহত, দুঃখিত, আমরা থেকে ইতিমার দুনিয়াতে যাই। অত্যন্ত দুঃখের ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয়, আমি একজন শহীদের পিতা, শহীদ গোলাম নাফিস। রিস্কার যে ছেলেটি মাথা পতাকা বাঁধা যে অবস্থা দেখেছেন, সেই ছেলেটি আমার। সে বনানী বিদ্যানিকেতন স্কুল থেকে জিপিএ গোল্ডেন 5 পেয়ে বাংলাদেশ নৌবাহিনী কলেজে ভর্তি হয়েছিল। আসলে দুঃখ লাগে, তারা অত্যন্ত মেধাবী ছাত্র ছিল, তার কোটার প্রয়োজন ছিল না। আজকে দেশ বাঁচাতে গিয়ে যে সমস্ত বুদ্ধিমান ছেলে মেয়েরা আজকে এই আন্দোলনে শহীদ হয়েছেন এবং অত্যন্ত শিক্ষিত ছেলে এবং মেয়ে আহত হয়েছেন, পঙ্গুখানি হয়েছেন, চোখ নষ্ট হয়ে গেছে, পা নষ্ট হয়ে গেছে। আমি জুলাই 24 শহীদ পরিবারের পক্ষ থেকে, সোসাইটির পক্ষ থেকে আমি সবাইকে অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করি। আসলে আমরা কি পেয়েছি? অন্তর্বর্তীকালীন সরকার, আমরা একটি কথা বারবার বলে থাকি, প্রথম হচ্ছে আপনার বিচার, তারপরে সংস্কার, তারপরে নির্বাচন। এক বছর পূর্তি উপলক্ষে আজকে দেখেন আগস্ট টু আগস্ট পর্যন্ত 24, 2025 বিচারের জন্য কোনো কিছু অগ্রগতি হচ্ছে? নিরাপত্তা দিচ্ছে যারা শহীদ পরিবার এবং আহত পরিবার? এই সরকার কি করছে? বলে অন্তর্বর্তীকালীন সরকার।